ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং কাঙ্কিং কংস ভৌমায় নমঃ, ওং হনুমন্তে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কন্যা রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। তিরিশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মঙ্গলবার। আজকের দিনে অষ্টম ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে এবং ভরণী নক্ষত্র শুক্রের নক্ষত্র দিয়ে আপনি এগোচ্ছেন, আপনার মানে চন্দ্র এগোচ্ছে। আজকের দিনে শুক্রদেব এইট্টি সিক্স পার্সেন্ট কাজ করবে, অনেকটা বেশি পরিমাণে কাজ করার জন্য রেডি হয়েছে। চন্দ্রদেব এদিকে ফিফটি পার্সেন্ট কাজ করবে, ওদিকে রবিদেব হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে বলছে। আজকের দিনে মঙ্গলদেব এইট্টি পার্সেন্ট কাজ করছে, সেদিক থেকে বাঁচোয়া হয়ে গেলেন। এদিকে কিন্তু বুধদেব জিরো পার্সেন্ট, বৃহস্পতিদেব ওয়ান পার্সেন্ট এবং শনিদেব ওয়ান পার্সেন্ট কাজ করছে, বড় বড় গ্রহগুলো। এবং আলটিমেটাম দিয়ে দিয়ে দিল আপনাকে। অর্থাৎ আপনার এই যে তিনটি গ্রহ, এই গ্রহের যদি দশা অন্তর্দশা প্রত্যন্তদশার মধ্যে দিয়ে যাবেন তো আজকের দিনে যা কিছু শুভ বলবো কিছুটাই মিলবে না আপনার। আর আপনার ওখানে তো ভালো থাকলে, আপনার নাটাল চোখে যদি ভালোও থাকে, তাহলে এখানে যেহেতু গোচর বলছে কিনা যে ভালো নেই ভাই, তাহলে কী পাবেন? অ্যাভারেজের চেয়ে কমতি কমতি ফল পাবেন। আর যদি ভালো থাকে, এই ভালো গ্রহগুলোর দশার মধ্যে দিয়ে যাচ্ছেন, তাহলে এখানে ভালো ফলগুলো আপনি পেতে যাচ্ছেন, ভালো হবে। আর যদি ভালো মন্দের মধ্যে দিয়ে আপনি যান, আজকের দিনে বুঝতে পারবেন, পরিষ্কার বুঝতে পারবেন কি হতে যাচ্ছে আজকের দিনে। তাহলে আজকের দিনে ভালো করে বোঝার চেষ্টা করবেন, দেখেই বুঝতে পারবেন, খেদ থাকবে না মনের মধ্যে, অ্যাস্ট্রোলজারকে গালাগাল দিতে হবে না, অ্যাস্ট্রোলজি ভুল প্রমাণিত করার জন্য আপনাদের উঠে পড়ে লাগতে হবে না। এইটা বাস্তবতার মধ্যে দিয়ে যাবেন। আমি বারবার বলি যে এই গোচর আপনার দিশা দেখাচ্ছে, ফল পাবেন কোনখান থেকে? আপনার দশা অন্তর্দশা প্রথম দশা। সেখানে যদি বলে হ্যাঁ পাবেন, এইখানেও বলছে পাবেন, তখন পাবেন। চলুন আলোচনা করা যাক। আজকের দিনটায় যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে অষ্টক বর্গের কন্যা রাশির বন্ধুরা পেয়েছেন আজকের দিন একত্রিশ ডট পজিটিভ ভাইব্রেশন থাকলেও কন্যা রাশির প্রপার রেটিংও থাকছে ফাইভ পয়েন্ট থার্টি সেভেন, মোটামুটি অ্যাভারেজ ফল পেতে যাচ্ছেন। কন্যা রাশির রাশিপতি কে ভাই? বুধদেব। তো বুধদেব কত পার্সেন্ট কাজ করছে? জিরো পার্সেন্ট, মানে কি হলো? তাহলে আপনার ক্ষেত্রে পারমুটেশন কম্বিনেশনে দেখা গেলো জিরো হয়ে গেল। তো এইভাবে যদি আপনি দেখেন তো আপনার ক্ষেত্রে ভালো হবে, যদিও বা শুক্রদেব অনেকটা পজিটিভ ভাইব্রেশনের মধ্যে আছে। তো আজকের দিনটা অষ্টম ভাব মানে আপনার খারাপ ভাব ভাই, হঠাৎ করে পরিবর্তন, হঠাৎ করে মানসিক চাপ, হঠাৎ করে গোপন বিষয়ে রিভিল হয়ে গেল, হঠাৎ করে আপনার কি হয়ে গেল, চোট আঘাত লেগে গেল, আবার হঠাৎ করে শ্বশুরবাড়ির সঙ্গে ঝামেলা লেগে গেল, আবার হঠাৎ করে শ্বশুরবাড়ি থেকে পেয়ে গেলেন কোনো পুরানো ব্যক্তির থেকে, মানে মানে আপনার ভূতপূর্ব ব্যক্তির থেকে হঠাৎ করে পেয়ে গেলেন কিছু। তো পাবার যোগটা তো থাকতে হবে, সেটা কে কাজ করে দেবে আপনার? অষ্টম ভাব, বুঝতে পারছেন না? অষ্টম ভাব দিয়ে চন্দ্র হচ্ছে মঙ্গলদেব। মঙ্গলদেব কতটা কাজ করছে? মঙ্গলদেব আজকের দিনে কত কাজ করছে মনে আছে কি আপনার? এইটটি পার্সেন্ট কাজ করছে। তাহলে সেখান থেকে কিছু প্রাপ্তিযোগ হলেও হতে পারে।
তাহলে এখন রবি, শুক্র, মঙ্গল, বুধ একত্রে বসে আছে, এখানেতে মানসিক চাপ দেবে, আপনার গৃহে শান্তির অভাব দিয়ে দেবে, সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে চাপ দেবে আজকের দিনটায়। কর্মক্ষেত্রে সুযোগ আছে, ফল দেরিতে আসবে। বৃহস্পতি ওয়ান পার্সেন্ট কাজ করছে, শনিদেব আজকের দিনে ওয়ান পার্সেন্ট কাজ করছে, পুষ্করাংশের মধ্যে আছে। সম্পর্ক, চুক্তি এই সমস্ত ক্ষেত্রে দীর্ঘমেয়াদী ফলের জন্য দীর্ঘ ওয়েট করতে হবে আপনাকে, এটাই বলছে। ষষ্ঠ ভাব, সেখানে রাহু বসে আছে, সেখানে তো শত্রুর শত্রুর ব্যাপারটা থেকে যাচ্ছে, চাপ আসবেই আজকের দিনটায়। মঙ্গল দোষ এবং বঞ্চনা চোর ভীতি যোগ আছে, তাই তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করবেন, বিশ্বাসযোগ্যতা আজকের দিনে কুঠারাঘাত হতে পারে এবং তাড়াহুড়ো করে কাজ করে আপনি নিজেকে খতম করে ফেলেন, কিছু ভুলভ্রান্তি ডিসিশান নিয়ে নিলেন, বাজে হয়ে গেল। স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু আজকের দিনে আপনার খুব একটা ভালো বুঝছি না ভাই, দাঁতে ব্যথা, হাড়ে ব্যথা, জয়েন্টে ব্যথা, গ্যাস্ট্রিকের প্রবলেম এগুলো দেখা দিতে পারে, কোষ্ঠকাঠিন্যের প্রবলেম এগুলো হতে পারে আজকের দিনে। অনিদ্রাজনিত জায়গাটা তৈরি হয়ে আছে, প্রাথমিক শিক্ষা ভালো হবে না ভাই, বুদ্ধের ড্যামেজ। উচ্চশিক্ষার ক্ষেত্রে গবেষণা, মেডিকেল এবং সাইকোলজির ক্ষেত্রে কিছুটা ভালো ফল দিতে পারে, নাও দিতে পারে। ওয়ান পার্সেন্ট নিয়ে কী কাজ করবে আজকের দিনে আপনার হচ্ছে গিয়ে বৃহস্পতিদেব। নতুন ফর্ম ফিল আপ করতে যাবেন না, নতুন কোনো ডিসিশান নিতে যাবেন না আজকের দিনে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আজকের দিনে রাহুদেব বলছে কিনা ভাই তোমাকে আপস অ্যান্ড ডাউনস দেবো, ভালো ভালো হলে ভালো, তুমি সেটাকে ক্যাচ করার চেষ্টা করো, নাহলে খরচের পাহাড় দিয়ে দেবো তোমাকে, যাও তোমার ঘর নিয়েও এই আঁকাবাঁকা করে পথ হেঁটে চলো, এরকম ব্যাপারটা আবার বলতে চাইছে। আজকের দিনে ধার দেওয়া নেওয়া থেকে দূরে থাকুন, অর্থ ডিলিংসের ক্ষেত্রে সতর্ক থাকবেন। চাকরির জায়গাটার ক্ষেত্রে চাপযুক্ত হতে যাচ্ছে আজকের দিনটা, ভীষণ প্রেশার খাবেন। বৃহস্পতিদেব আজকের দিনে আপনার কাজ করে দেবে না, শনিদেব কাজ করতে পারবে না, দায়িত্ব বাড়বে আপনার। আজকের দিনে কাজের চাপে হিমশিম খেয়ে যাবেন। পেশাগত ক্ষেত্রে ধৈর্যের পরীক্ষা দিতে হবে আজকের দিনটা, দায়িত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে, ফল কম পাবেন। আজকের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে ঝুঁকিপূর্ণ হতে যাচ্ছে, নতুন বিনিয়োগ করবেন না, গাড়ি, জমি, বাড়ি ইত্যাদি নিয়ে কোনো কিছু ডিসিশান ব্যবসায়িক ক্ষেত্রে নিতে যাবেন না। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা আছে, আবেগকে নিয়ন্ত্রণ করে চলুন, বাস্তবের মাটিতে টানিয়ে এগোবার চেষ্টা করুন। দাম্পত্যের ক্ষেত্রে সংযমের দরকার, মানসিক চাপ আছে, নীরবতা আজকের দিনে আপনার ক্ষেত্রে বেস্ট পলিসি হওয়ার দরকার আছে। ভ্রমণে এড়িয়ে গেলে ভালো হবে আজকের দিনে। সন্তানের জায়গাটা মাঝারি ফল পেতে যাচ্ছেন আজকের দিনে, বুধাদিত্য যোগ আছে, কী বা কাজ করবে বুধদেব। আজকের দিনে বিশ্লেষণ ক্ষমতা হয়তো সামান্য একটু বাড় সামান্য একটু থাকলেও থাকতে পারে, নাও থাকতে পারে। আনফা যোগ আছে, সেটা মানসিক দৃঢ়তা দেবে। পারিজাত যোগের জন্য দেরিতে ফল পাবেন আজকের দিনে। বঞ্চনা চোর ভীতি যাচ্ছে, শত্রু বৃদ্ধি হবে, গোপন শত্রুতা থেকে সাবধান আজকের দিনটা। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে বলবো সাদা হালকা সবুজ রং ব্যবহার করুন। আজকের দিনে পাঁচ ছয় সংখ্যাটা ভালো। সকালবেলা দশটা পনেরো মিনিট থেকে এগারোটা তিরিশ মিনিট এবং সন্ধ্যাবেলা ছটা তিরিশ থেকে সাতটা পনেরো মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। হনুমান চালিসা পাঠ করুন, ভালো হবে। আজকের দিনটা উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে। সম্পর্কের ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। হস্তা নক্ষত্রের বন্ধু দক্ষতাকে কাজে লাগান, কাজের সুযোগগুলো কাজে মানে হাতের থেকে ফসকে যেতে পারে, খেয়াল রাখুন। হাতের কাজের ক্ষেত্রে ভালো হবে, হিসাব ভালো করে রাখার চেষ্টা করুন। চিত্তা নক্ষত্রে বন্ধু অস্থিরতা বাড়বে, সৌন্দর্য বাড়বে এবং ডিজাইনিংয়ের ক্ষেত্রে একটু ভালো হতে যাচ্ছে আজকের দিনটা। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য, লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।